আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আপনাদের মাঝে এমন একটি অ্যাপস শেয়ার করব যে পঁয়ত্রিশ পয়সা মিনিট কথা বলতে পারবেন আইপি নাম্বার, যে কোনো নাম্বারে দিন রাত চব্বিশ ঘন্টা। এই জন্য আমাদের কী করতে হবে, এই জন্য আমাদের প্লে স্টোর এই অপশনে ক্লিক করতে হবে। প্লে স্টোর এই অপশনে ক্লিক করার পরে প্রিয় গাইস আপনি লিখবেন যে অরবিটেক। আমি এখানে দেখাচ্ছি যে এখানে লেখা আছে অরবিটেক, এটা লিখে যেমন আমি লিখে আগেই রেখেছি। তারপর ওপেনের উপর এই অ্যাপসটির লোগোর উপর দেখেন আমি ওপেনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে তারপর আমি আগে থেকে এটা আমার এনআইডি কার্ড এবং এনআইডি কার্ড দিয়ে বিকাশ নগদ যেরকম করে ওই সিস্টেমই বা ডায়াল ভিলেন অ্যাপসের মতো কী করবেন। করার পরে এখানে আপনাদের দেখাচ্ছি যে কত টাকা করে চার্জ কাটে। যেমন এখানে রেট লেখা আছে, রেট লেখা আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এই যে পঁয়ত্রিশ পয়সা মিনিট কথা বলতে পারবেন যে কোনো নাম্বারে দিন রাত চব্বিশ ঘন্টা। নতুন অ্যাপস, খুবই কলিং ভালো, আমি নিজেও টেস্ট করে দেখেছি। তারপর আপনার এখানে ভয়েস প্যাকেজ, আবার রিচার্জ করতে পারবেন বিকাশ নগদ রকেট দিয়ে। তারপর ভয়েস প্যাকেজ আছে, সিটিং হেল্প সেন্টার আছে, ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এই অ্যাপসটি খুবই একটি অসাধারণ অ্যাপস, এই জন্য আপনাদের মাঝে এই ভিডিওটি দেওয়া। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।